কৃষিতে সমৃদ্ধি, কৃষিতে দেশ, কৃষকরা এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, তার ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি একটি পানের বরজে। আপনারা দেখতেই পাচ্ছেন পানের বরজটা অসাধারণ একটা সুন্দর মুহূর্ত দেখা যাচ্ছে। এই বরজটি কিন্তু নতুন বরজ। সুপ্রিয় দর্শক, আপনারা এই বরজের আদ্যবত্ত বিষয়গুলো আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন সরজিৎ ভাই, উনি কিন্তু এই বরজের মালিক। ওনার সাথে কথা বলবো, কথা বলে এই পান বরজ সম্পর্কে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভাই, আপনার নামটা কি সর্বপ্রথমে?
আমার নাম শ্রী সরজিৎ দেবনাথ।
শ্রী সরজিৎ দেবনাথ। আপনারা যে বরজটা করছেন, এই বরজটা কতটুকু জমি?
এটা 10 কাঠা জমি।
10 কাঠা জমি। এই জমিটা কতদিন করা হয়েছে?
এই জমিটা, এই বরজটা লাগানো হয়েছে 3.5 মাস।
বরজটা কতদিন করা হয়েছে? 3.5 মাস। 3.5 মাসে আপনার কত টাকা মতো খরচ হয়েছে?
এটা একবার পান ভাঙছি 9,000 টাকা মতন
মানে খরচ হয়েছে কত টাকা মতো?
খরচ। এই পর্যন্ত দাঁড়াইছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ
তবে আপনার এই পর্যন্ত পান কি আপনি বেচা কেনা করছেন?
হ্যাঁ করছি
আপনার কত টাকা মতো বেচা কেনা করছেন?
9,000 টাকা মতন।
9,000 টাকা মতো বেচা কেনা করছেন। তবে আবার তো দেখছি পান ভরে গেছে আপনার বরজে, আবার তো ভাঙার একটা সময় চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার ভাঙার মতন সময় হয়ে গেছে চলে।
তবে আপনার এই বরজটাই 9,000 টাকা বেচা কেনা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, উনি কিন্তু 3 মাসে বরজ করেও 9,000 টাকা, 9,500 টাকা বিক্রি কিন্তু করা হয়ে গেছে। সরজিৎ ভাই, একটা বিষয় যে চাষ কিন্তু অনেক প্রকার আছে, যেমন ফল আছে, ধান চাষি আছে, বিভিন্ন শস্য জাতীয় ফসল কিন্তু চাষ করা হয়। তবে আপনি এই পান চাষে কিভাবে আসলেন একটু যদি আমাদেরকে বলতেন।
মূলত এই পানের ব্যবসা আমার বাবা করতো, তিনি মারা গেছেন।
জি,
এখন তার উদ্যোগে আমি, হ্যাঁ, তার ঐতিহ্য ধরে রাখার জন্য আমি এই পান বরজ করছি।
মানে তার ঐতিহ্য ধরে রাখার জন্য। আচ্ছা, তবে এই আপনি যে এই বরজটা করার সময় মাটিটা কিভাবে প্রস্তুত করলেন সেটা যদি আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
পান চাষে জমি লাগে উঁচু জমি, এখন যেহেতু এটা নিচে, এই কারণে আমি এতে মাটি ফেলাইছিলাম, মাটি ফেলাই উঁচু করছি, করে চাষ দিছি, সার মাটি দিয়ে চাষ দিয়ে আমি প্রস্তুত করছি।
জি, প্রস্তুত করছেন। এখানে আপনি কি কি সার ব্যবহার করছেন যদি একটু বলতেন।
এতে বেশিরভাগ গোবরি সার দিলে ভালো হয়।
গোবর সারটা বেশি প্রয়োগ করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই লতটা কোথা থেকে সংগ্রহ করলেন? আপনি যে সঠিক জাতের যে লতটা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন? আর আপনার এই জাতের নামটা একটু যদি বলতেন।
এটা এটা লতা সংগ্রহ করছি নপাড়া থেকে।
নপাড়া থেকে।
হ্যাঁ,
এ কি যশোর নপাড়া নাকি এই আমাদের এই
না আমাদের পাশে যে নপাড়া, খসর মির্জাপুর নপাড়া, এখান থেকে হ্যাঁ সংগ্রহ করছি।
যে এখান থেকে সংগ্রহ করছেন? সংগ্রহ করার পরে এই এই জাতের নামটাকে একটু যদি বলতেন।
এটা আমাদের দেশি পান।
দেশি পান।
হ্যাঁ,
তবে এই অনেকে বলে দেশি পান ঝাঁঝালো হয়, এই সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
ঝাঁঝালো হয়, কিন্তু এটা ঝাঁঝালো না, এটা মিষ্টিই লাগে। এটা ঝাল পান বলে, কিন্তু এটা মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ,
আর একটা বিষয়, এই আমাদের অঞ্চলে তো এই পান লাগানোর যে কাজটা, রোপণ করার যে কাজটা, এই কিন্তু আমাদের এলাকার লোকজন যা পারে না বা জানে না। তবে আপনি এই রোপণ করার কাজটা আপনার মানে কারা এসে এই কাজটা করে দিলে সেটা যদি একটু বলতেন তাদের উদ্দেশ্যে।
এটা বাঁকড়া পাশে যে কাঁঠালতলা আছে, খাজুর কাঁঠালতলা, ওখান থেকে তারা এসে আমাদের রোপণ করে দিয়ে গেছে।
রোপণ করে দিয়ে গেছে।
হ্যাঁ
এবং কি আমি শুনছি যে তাদের এই পরিচর্যা নাকি তারা এসে করে দিয়ে যায়, মানে তাদের দিয়ে কাজটা করান, তারাই
হ্যাঁ, সব তারাই করে দিয়ে যায়। যেহেতু আমি এটা নতুন, তো আমি জানি না বা বুঝি না, এখন তারাই করে দিয়ে যায়।
তারাই করে দিয়ে যায়, মানে তাদের তত্ত্বাবধানেই আপনি কাজটা করছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ
ভাই, যে আপনার এই বরজটা যে আপনি করেছেন, আপনার বরজ যদি কোনো নতুন, মানে আপনিও তো নতুন, তবে পানের সাথে সম্পৃক্ত আপনার অনেক আগে থেকে, তবে এই পান চাষে যদি কেউ আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ।
যে তারা কি পান চাষে আসবে, আসলে কি ক্ষতিগ্রস্ত হবে নাকি লাভবান হতে পারে?
আমি না, আমি বলতে চাচ্ছি তারা যদি আসতে চায় আসতে পারে, এতে লাভ আছে।
লাভ আছে, তবে জেনে শুনে জেনে বুঝে আসতে হবে।
হ্যাঁ, জেনে বুঝে আসতে হবে।
তবে আরেকটা বিষয়, আপনার সাথে যদি কোনো দর্শকরা যদি যোগাযোগ করতে চায় তাহলে আপনার সেই মাধ্যমটা, যে মোবাইল নাম্বার একটু যদি বলতেন।
আমার নাম্বার 01325806969।
প্রিয় দর্শক, ওনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং কি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে কথা বলতে পারেন সরজিৎ ভাইয়ের সাথে। ভাই, আপনার এই যে বরজটা আপনি করেছেন, তবে এই বরজে 3 মাসের ভিতরে কি কি রোগ বালাই সম্মুখীন হয়েছেন সেটা যদি একটু বলতেন।
আমি এখনো কোনো রোগ বলার সম্মুখীন হইনি, কিন্তু এর রোগ বলে আছে, অনেকটা আছে, যেমন পচা রোগ আছে, তারপরে পান কুকড়ানো রোগ, এইগুলো আছে, কিন্তু এখনো সেগুলো আমার বড় যাওয়া হয়নি, এখনো দেখা যায়নি।
দেখা যায়নি। তবে আপনি নতুন বরজ মানে হিসাবে নতুন বরজ করেছেন, সেই হিসাবে আপনার বরজটা কেমন দেখছেন? যে আসলে নতুন বরজ হিসেবে কি একটু নর্মাল মনে হচ্ছে নাকি না ভালো মনে হচ্ছে, এটা যদি একটু বলতেন।
না, আমার নতুন বরজ হিসেবে খুব ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে, যে অন্যরা যেভাবে বলে তাছাড়া মনে হচ্ছে যেন একটু ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ, এটা।
আমরাও কিন্তু বিভিন্ন বরজ ভিজিট করি এবং কি আপনাদের সামনে তুলে ধরি সেই সব বরজগুলো। তবে সেসব বরজ হিসেবে কিন্তু বরজটা খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। শুভ দর্শক, Kopotakkho TV এবং ডিপোপাইন ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আমাদের সাথে থেকে ভিডিওটা শেষ করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।